চড়ুইভাতি, হ্যাঁ, আজকের ভ্রমণ গল্পটা একটু ভিন্ন। স্মৃতির পাতায় নতুন আরেকটি দিন যোগ করতে এবারের শীতে চড়ুইভাতি আয়োজনে আমরা গিয়েছিলাম কুমিল্লা কোটবাড়ি। ঘোরাঘুরি, বনভোজন, প্রকৃতির কোল জুড়ে সকলে মিলে আড্ডা দেওয়া, খাওয়া দাওয়া সত্যি অসাধারণ। ঘোরাঘুরি করে আমরা দেখেছিলাম কুমিল্লা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস, মিনি সাজেক ও বিখ্যাত দর্শনীয় স্থান শালবন বিহার। তার বাহিরে আমরা দেখেছিলাম লালমাই উদ্ভিদ উদ্যান। তো কথা না বাড়িয়ে চলুন আজকের সুন্দর এই চড়ুইভাতির মুহূর্তগুলো আপনাদের মাঝে এক্সপ্লোর করি। Hello guys, it's Mister Jahid and welcome to my new blog চড়ুইভাতি। চড়ুইভাতি বা বনভোজন নব্বই দশকের কিছু মুহূর্ত জানান দিতে লোকসংস্কৃতির মাঝে এই ধারা এখনও বেঁচে আছে, যা আগেরকার দিনে বেশি দেখা গেলেও কোথাও গিয়ে যেন এই আয়োজন এখন দিন দিন হারিয়ে যাচ্ছে। বাঙালিদের আষ্টে পৃষ্ঠে জড়িয়ে আছে হাজারো সংস্কৃতি ও ঐতিহ্য, চড়ুইভাতি তারই একটি অংশ। বনভোজন বা চড়ুইভাতি বলতে আনন্দ উৎসব সহযোগে বনে বা বাড়ির বাইরে খাওয়া দাওয়া করাকেই বোঝায়। সাধারণত মনোরম ও সুন্দর জায়গাকেই বনভোজনের জন্য বাছা হয়, যেমন ময়দান বা উদ্যান, হ্রদ বা নদীর কিনারের মতো চিত্তাকর্ষক জায়গাতেই প্রাধান্য দেওয়া হয় বেশি। এছাড়াও ঐতিহাসিক জায়গাও বনভোজনের জন্য বেছে নেওয়া হয়। শহরের কোলাহল থেকে মুক্ত পরিবেশে রান্না বনভোজন সত্যিই অসাধারণ। তাই তো আমরা আজকে দিনে বেরিয়ে পড়ি। শুভ সকাল, এখন বাজে সকাল প্রায় দশটা। আমরা আছি শালবন বিহারের পাশে বনছায়া রিসোর্টে। গুটি পায়ে সকলে এগোচ্ছি বাগানের ভিতর। একটু হেঁটেই পৌঁছাই রিসোর্টের কাছে। এই হচ্ছে আমাদের রিসোর্ট। এখানে আজকের খাবার তৈরি করবে প্রিয় শিক্ষিকা ও সিনিয়র আপুরা। দেখতে দেখতে সো ফাইনালি রান্নার কার্যক্রম শুরু হয়ে গেছে। সাথে সিনিয়র আপুরা রান্নার প্রস্তুতি নিয়ে ফেলেছে। এখানে এখন রান্না করতেছে আমার ম্যাম ও সিনিয়র আপু, আরেক আপু এখন বেগুন কাটতেছে। যেহেতু তারা রান্নার কাজ শুরু করে দিয়েছে, এখানে এখন আমাদের আর কোনো কাজ ছিল না, তাই আমরা ছেলেরা রিসোর্ট থেকে বেরিয়ে পড়ি একটু ঘোরাঘুরি করার উদ্দেশ্য। এখন সকালবেলা হাঁটতে বেশ ভালো লাগছে, তাও আবার নির্জন বাগানের ভিতর দিয়ে। কিছুক্ষণ হাঁটার পর একটা ছোট্ট পাহাড়ের দেখা পাই, যদিও পরে দেখি এটার উপরে একটা রিসোর্ট। তো সকলে এখানে কিছুক্ষণ ছবি তুললাম ও আড্ডা দিলাম। এরপর আমরা এখান থেকে বেরিয়ে পড়ি। এখন আমরা হাঁটতেছি লালমাই পাহাড়ের রাস্তা ধরে। সম্ভবত এটাই মিনি সাজেক যাওয়ার রাস্তা। জাস্ট সামনের ভিউটা দেখেন, ওয়াও, অসাধারণ।
হাঁটতে হাঁটতে চলে আসি লালমাই উদ্ভিদ উদ্যানে। এটা হচ্ছে লালমাই উদ্ভিদ উদ্যানের গেট। সুন্দর একটি জায়গা, আসলেই দেখতে পাবেন। বিশ টাকা টিকিটে ভিতরে ঢুকে পড়ি একটু ঘোরাঘুরি করার জন্য। ভিতরে ঢুকতেই নানান রকম বাহারি রঙের গোলাপ দেখতে পাই, সত্যিই অসাধারণ দেখতে। চলুন ভিতরে যাওয়া যাক। জাস্ট জায়গাগুলো দেখুন, পুরো অ্যাডভেঞ্চার মনে হচ্ছে। বিভিন্ন রকম গাছ এখানে আসলে আপনারা দেখতে পাবেন। আর পাশাপাশি সাইনবোর্ডে নাম দেওয়া আছে কোনটায় কি গাছ। আর এখানে আসার পর ভাবছি মেয়েরা রান্নার কাজ করছে, আমরা ঘুরছি, তারা মিস করলো হয়তো জায়গাটুকু। এখানে বিভিন্ন প্রজাতির উদ্ভিদ রয়েছে, রয়েছে গ্রিন হাউস। তাছাড়া সুন্দরভাবে পুরো সাজানো হয়েছে এই উদ্ভিদ উদ্যান। যদি গাছপালা এরকম মনোরম পরিবেশ আপনার পছন্দনীয় হয়ে থাকে, তবে এই জায়গাটুকু আপনার ভালো লাগতে বাধ্য হবে। পাহাড় সমতল ভূমির মাঝে গড়ে ওঠা এই উদ্ভিদ উদ্যান ঘুরে শেষে ফিরে যাচ্ছি রিসোর্টে। আমরা এখন রিসোর্টে চলে এসেছি। এই চড়ুইভাতি আনন্দময় করতে ছোট্ট রাফেল ড্রয়ের আয়োজন করা হয়েছে। শেষে দেখতে পাবেন আমরা এখন টোকেনগুলো রেডি করছি। দেখতে দেখতে দুপুর গড়িয়ে রান্নাও শেষ। এক এক করে সকল রান্না করা খাবার নিয়ে টেবিলে সাজানো হচ্ছে। শহরের কোলাহল থেকে বাইরে খাবার আয়োজন, এটা হয়তো ভিন্ন রকম সুন্দর। সকলে বসে গেছি খাবার খেতে। আপুরা রান্না করেছিল পোলাও, মাছ, মাংস, ভর্তা, এই সকল আইটেম। খাওয়া দাওয়া শেষে অটো করে চলে যাচ্ছি কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের উদ্দেশ্য। দেখতে দেখতে চলে আসছি কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের গেটে। একটা সময় আমারও স্বপ্ন ছিল পাবলিকিয়ান হব, তবে ভাগ্য হয়নি। হাজারো শিক্ষার্থীর স্বপ্ন এই পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করার। নীল বাস, নীল স্বপ্ন, হুম, এটাই আমাদের কুমিল্লা বিশ্ববিদ্যালয়। সকলে মিলে হাঁটতেছি, ক্যাম্পাস ঘুরতেছি। লাস্ট আসা হয়েছিল বন্ধুদের সাথে, তবে এবারের যাত্রা সত্যি ভিন্ন রকম। এই তো কুবির ক্যাম্পাসে কিছু সময় কাটিয়ে ছবি তুলে সকলে আবারও অটো চেপে চলে যাচ্ছি মিনি সাজেকের উদ্দেশ্য। পাহাড়ি রাস্তা উঁচু নিচু, বিকেলে সূর্য হেলে পড়েছে পশ্চিমে, সত্যি অসাধারণ দেখতে দৃশ্যটা। আমরা এখন আছি সিসিএন কলেজের সামনেই তথা মিনি সাজেকের পাশে। জনপ্রতি বিশ টাকা টিকিট কেটে উঠে পড়ি লালমাই পাহাড়ের পাদদেশে। এ হচ্ছে মিনি সাজেক। কুড়েঘর, বাঁশের দোলনা, কিছু প্লেস নিয়ে সাজানো হয়েছে এই জায়গাটুকু। মিনি সাজেক কুমিল্লার লালমাই সবচেয়ে উঁচু পাহাড়ে গড়ে উঠেছে। সাধারণত সিসিএন কলেজের শিক্ষার্থীদের জন্যই এই স্থানটি করা হয়।
যদিও পরে সোশ্যাল মিডিয়ায় মিনি সাজেক ভাইরাল হলে এই স্থানটিকে সকলের কাছে পছন্দনীয় হয়ে থাকে। কিছু সময় এখানে থেকে পাহাড় থেকে নেমে আবারও অটো যানে আমরা চলে যাই শালবন বৌদ্ধবিহারের উদ্দেশ্যে। শালবন বৌদ্ধবিহার বাংলাদেশের কুমিল্লা জেলার কোটবাড়িতে অবস্থিত। ধারণা করা হয় যে খ্রিস্টীয় সপ্তম শতাব্দীর শেষ থেকে অষ্টম শতাব্দীর প্রথম ভাগে দেববংশের চতুর্থ রাজা শ্রী ভবদেব এই বৌদ্ধবিহারটি নির্মাণ করেন। শালবন বিহার প্রত্নতাত্ত্বিক নিদর্শনসমূহ বইয়ের মাঝে কম বেশ সকলে দেখছেন, তবে বাস্তবে দেখতে আরও সুন্দর। দর্শনীয় স্থান বিধায় প্রশাসনিকভাবে এর আলাদা পরিচর্যা করা হয়। চারদিক সুন্দরভাবে সাজানো, শীতের সময় ফুটে উঠেছে বাহারি ফুল, সূর্য পশ্চিমে লাল আবরণে ঢাকা পড়েছে, অন্যরকম সুন্দর লাগছে চারপাশ। আমরা এখন শালবন বিহারের উপরে সকলে বসেছি। এখন রাফেল ড্র ঘোষণা করা হবে।
পাঁচশো তিন।
এক এক করে ঘোষণা করা হচ্ছে। লাস্ট, এই লাস্ট জানি না ভাগ্য কি আছে।
হ্যাঁ, পাঁচশো পাঁচশো পাঁচ। এই যে পাঁচশো পাঁচ। ওকে, এই প্রথম পুরস্কার জাহিদার ব্লগার ভাইয়া।
সো ফাইনালি ভাগ্য করে হলো কিন্তু ছোট্ট একটা পুরস্কার পেয়ে গেছি।
কলমে কলম এই
সেই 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 হাতের তালি, হাতের তালি।
সুন্দর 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 হয়েছে।
এটা টিচার মানুষ তোমাকে পড়াশোনা জিনিস দিয়েছে, নাও।
না, এটা সুন্দর হয়েছে।
আমি তো লটারি রাখলে
আরে জোরে টান দিয়ে ছিঁড়ে ফেলেন।
এত সুন্দর একটা র্যাপিং পেপার।
চামচ চামচ এগুলো না নিচে দিলাম।
সেই সেই না, আবার সিরাপ খাইতেছি না, আবার সিরাপ খাইতেছি না। লড়াইলা লড়াইলা লড়াইলা।
বাবা তো দরবারের পানি।
রাফেল ড্র শেষে গানের আয়োজন জমান মিলিয়াফু। এই তো সকলকে নিয়ে আজকের এই সুন্দর চড়ুইভাতি আয়োজন এখানেই শেষ হয়। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো দিনে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।